বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিসত্তার নেতাদের ভূমিকা সবসময় ছিল গুরুত্বপূর্ণ। স্বাধীনতার আগে থেকেই আওয়ামী লীগ তাদের সমর্থন পেয়েছে। যদিও আজ দলটি আর ক্ষমতায় নেই, এমনকি অভ্যর্থনার মাধ্যমে নেতৃত্ব দেশ থেকে বিতাড়িত, তবুও সেই নেতাদের অবদান ও উৎসের কাহিনী আজও ইতিহাসের অংশ। কোন অঞ্চল থেকে উঠে এসেছিলেন তারা, জানুন আজকের দৃষ্টিকোণে। রমেশ চন্দ্র সেন, ঠাকুরগাঁও এক। সাধন চন্দ্র মজুমদার, নওগাঁ এক। স্বপন ভট্টাচার্য, যশোর পাঁচ। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, বরগুনা এক। বীরেন শিকদার, মাগুরা দুই। অসীম কুমার উকিল, নেত্রকোনা তিন। মৃণালকান্তি দাস, মুন্সীগঞ্জ তিন। প্রাণ গোপাল দত্ত, কুমিল্লা সাত। মনোরঞ্জন শীল গোপাল, দিনাজপুর এক। তুষারকান্তি মণ্ডল, রংপুর তিন। সৌমেন্দ্র প্রসাদ পাণ্ডে, কুড়িগ্রাম তিন। সৌরেন্দ্রনাথ চক্রবর্তী, নওগাঁ তিন। ননী গোপাল মণ্ডল, খুলনা এক। নারায়ণ চন্দ্রচন্দ, খুলনা পাঁচ। কানাইলাল বিশ্বাস, পিরোজপুর দুই। রঞ্জিত চন্দ্র সরকার, সুনামগঞ্জ এক। জুয়েল আরেং, ময়মনসিংহ এক। কুজেন্দ্র লাল ত্রিপুরা, পার্বত্য খাগড়াছড়ি। দীপঙ্কর তালুকদার, পার্বত্য রাঙামাটি। বীর বাহাদুর উসই সিং, পার্বত্য বান্দরবান।